আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। হেলেনা রেসিপি চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করব আপনাদের নতুন নিয়মে ইলিশ মাছ আর কলা দিয়ে রান্না। এখন আমি এই দেখেন দুটো ইলিশ মাছ এক কেজি ওজনে। এখন আমি কেটে নেব মাছগুলো পিস পিস করে। এই যে আমি সবগুলো মাছ কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আই এই যে এই কলা দিয়ে ঝোল রান্না করব নতুন নিয়মে। পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এখন আমি এই যে কেটে দিয়ে সব কিছু নিয়ে নিয়েছি। এই যে ইলিশ মাছ সব কিছু মশলা দিয়ে আগে মা ম্যারিনেট করে নিয়ে নিয়ে বিশ মিনিট রেখে দিয়েছি। এই যে কলা আর সবগুলো মশলা রেখে এখন আমি চুলায় কড়াই দিয়ে এই যে তেল দিয়ে দিয়ে নতুন নিয়মে রান্না করব আজকে আমি। আগে পেঁয়াজ বাটা আর অল্প একটু আদা বাটা দিয়ে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিব। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, স্কিপ করবেন না। এখন এই যে পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরে বাটা, লাল লঙ্কা, হলুদ, লবণ পরিমাণ মতো দিয়ে আমি ভালো করে ভেজে নিব। কষিয়ে নিলে যত বেশি কষিয়ে নেবেন তত মজা হয় তরকারি রান্না। কে কে এরকম রান্না খান আমাকে কমেন্ট করে জানাবেন। কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম। হালকা পানি দিয়ে আবারও মাছ কষিয়ে নিব। তার জন্য এই যে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব আমি। এখন হালকা পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। আশা করি সবাই পছন্দ করবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই যে আর একটু পানি দিয়ে দিলাম। বলক এসে গেছে ভালো করে। মাছগুলো কষানো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিয়ে নিয়েছি। এই যে সবগুলো মাছ উঠিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি কলাগুলো দিয়ে আবার কষিয়ে নিব। আমাকে একটু ঠান্ডা লেগেছে, আমি একটু অসুস্থ আছি, তারপরেও ভিডিও বানাই। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই কলাগুলো প্রায় কষানো হয়ে গেছে।
আমার গাছ, নিজের গাছের কলা এগুলো কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম। আমি নতুন ইউজার, আমি নতুনদের পাশে থাকতে চাই। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নেবেন। আমিও আপনাদের বাড়িতে গিয়ে ঘুরে আসব। ভালো করে চার কাজটা আমি জল দিয়ে ভালো করে নামিয়ে নিলাম, মশলা লেগেছিল। এই যে তরকারি বলক এসে গেছে। এখন আমি মাছগুলো, কষানো মাছগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। হয়ে গেছে মাছ আমার রান্না। এই যে আমি নামিয়ে নিলাম। কে কে এরকম মাছ খেতে পছন্দ করেন লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন। এই যে দেখেন কত সুন্দর তরকারি হয়েছে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।